নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি সিজনের প্রথম একটা ব্রোকলি রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে একটা মিডিয়াম দেখে ব্রোকলি নিয়ে নিয়েছি। এবার এর এই যে ডাটা পাতাগুলো আছে এগুলোকে কেটে ফেলে দেব। দিয়ে ওই যে মাঝের যে মোটা অংশ আছে ওটাকে কিন্তু আমি ফেলবো না, ওটা রান্নার কাজে লাগিয়ে নেব। বন্ধুরা, ব্রোকলি দিয়ে তো অনেক রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, আজকে আমি যেভাবে তৈরি করব একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ভাত রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। দেখুন, এবার ব্রোকলি ফুলগুলোকে এরকম একটু মোটা মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। ব্রোকলি এমন একটা সবজি, এই সবজিটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়। দেখুন, ব্রোকলিগুলোকে ঠিক এরকম একটু মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, এর থেকে বেশি কিন্তু ছোট করা যাবে না। এবার এই যে মোটা ডাঁটাটা আছে এটাকে নিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটা নরম, খেতে বেশ ভালোই লাগে। এটাকেও আমি রান্নার মধ্যে ব্যবহার করব, তবে আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এটাকে দেখুন এরকম একটু ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন, তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সমস্ত ব্রোকলি আর ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এই ব্রোকলিগুলোকে প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নেব। সব ব্রোকলিগুলোকে নিয়ে নিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে আগে থাকতে একটু জল গরম হতে দিয়েছিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর যে ব্রোকলিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে কিন্তু সিদ্ধ করব না, কারণ ব্রোকলি সিদ্ধ করতে গেলে অনেকটা নরম হয়ে যাবে। কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নেব, তাহলে এর মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে আর এটা অল্প একটু সফট হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে প্রায় 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে গরম করে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন জলটা হালকা ফুটতে শুরু করেছে। এরকম করেই কিন্তু ব্রোকলিটাকে সিদ্ধ করে নিতে হবে। এবার এগুলোকে সব জল থেকে ছেঁকে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই ঠান্ডা জলের মধ্যে দেবেন, তাহলে কিন্তু এই ব্রোকলি কুকিং প্রসেসটা থেমে যাবে আর অনেক কিন্তু নরম হয়ে যাবে না। সব ব্রোকলিগুলোকে তুলে এই ঠান্ডা জলের মধ্যে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এদিকে কিছু উপকরণ আমি তৈরি করে নেব, তার জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে এবার কেটে নেব, তবে একদম কুচি করব না। প্রথমে এরকম দুই ফালা করে কেটে নিচ্ছি, তারপর এর পাপড়িগুলোকে বের করে নেব। এ দেখুন ঠিক এরকম করে, খুব বেশি ছোট করার প্রয়োজন নেই, এরকম একটু মোটা মোটা করে পেঁয়াজ থেকে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
এই দেখুন, ঠিক এরকম করে সমস্ত পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সব পেঁয়াজগুলোকে একইভাবে ছাড়িয়ে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার ঝালের জন্য নিয়ে নিচ্ছি দুটো মতো কাঁচা লঙ্কা। লঙ্কা দুটোকেও ওই একইভাবে একটু ছোট্ট ছোট্ট কুচি করে কেটে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ঝালটা বুঝে ব্যবহার করবেন। আমি দুটো মতো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। দেখুন, লঙ্কা দুটোকেও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকেও একটু সাইডে সরিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি বেশ কয়েকটা রসুন। রসুনগুলোকেও ওই লঙ্কার মতনই একটু ছোট্ট ছোট্ট করে কুচি করে কেটে নেব। এখানে রসুনটা একটু বেশি করে দিলে খেতে খুবই ভালো লাগে। তবে আপনারা যদি নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে বাদ দিয়ে দেবেন। রসুনগুলোকেও একটু ছোট্ট ছোট্ট কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলোকেও একটু সাইডে সরিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি একটা বেশ বড় দেখে পাকা টমেটো। এই টমেটোটাকেও ওই পেঁয়াজের মতো করেই কেটে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি ক্যাপসিকামের ব্যবহার করিনি, আমার কিন্তু হাতের কাছে ক্যাপসিকাম ছিল না, তাই দিতে পারিনি। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই কিন্তু ক্যাপসিকামটা দিয়ে দেবেন, খেতে আরও ভালো লাগবে। দেখুন, টমেটোগুলোকে কেটে নিয়েছি। এবার এর যে মাঝখানে যে বীজ আছে এটাকে কিন্তু প্রয়োজন নেই, এটাকে ফেলে দিতে হবে। এই দেখুন, এই দানা দানা অংশগুলোকে এগুলোকে বের করে নিচ্ছি, দিয়ে টমেটোগুলোকে সব একই রকম পিস করে কেটে নিচ্ছি। সব কিছু একই রকম সাইজ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একে একে সব প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব তুলে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। এবার প্রথমে ব্রোকলিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই ব্রোকলিগুলোকে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, তখন আবার অনেকটা নরম হয়ে যাবে, বাকি রান্নাটা করা যাবে না। একদম হালকা করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। দেখুন, কয়েক মিনিট হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এরকম করে কিন্তু ভেজে নিতে হবে। এবার ব্রোকলিগুলোকে সব তুলে নিচ্ছি, দিয়ে আবারও প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সব ব্রোকলিগুলোকে তুলে নিয়ে আবারও ওই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প একটু দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি দুটো মতো ডিম ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু ডিম না দিয়েও তৈরি করে নিতে পারেন, আবার চাইলে একটা দিয়েও করে নিতে পারেন। তবে ডিম দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার এই ডিম দুটো দেওয়ার পর ডিমগুলোকে একটু ভেজে নেব। যেভাবে ডিমের ভুনা করা হয় ঠিক সেরকম করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এই দেখুন, আমি একটু নাড়াচাড়া করে ডিমগুলোকে বেশ ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে ভেজে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে কিন্তু ভেজে নিতে হবে। তবে খুব বেশি কিন্তু ডিমগুলোকে লালচে কালার করে ভাজা যাবে না, তাহলে আবার অনেকটা শক্ত হয়ে যাবে।
এবার এই ডিমগুলোকেও সব একে একে তুলে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ডিমগুলো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কুচি করে রাখা আদা। আদাটা আমি অফ ক্যামেরায় কুচি করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ওরই সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার এগুলোকে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু আদা রসুন দিয়েছি তাই এগুলোর কিন্তু একটু কাঁচা গন্ধ থেকে যাবে, কয়েক মিনিট ভেজে নিতে হবে। কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মানে যে পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে এই ফোড়নের সাথে কয়েক মিনিট পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর টমেটো এই দুটোকে কিন্তু ভেজে নিতে হবে, তবে খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে টমেটোটা একদম গলে যাবে। কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিয়েছি। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন টমেটো আর পেঁয়াজটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে, তবে কালার চেঞ্জ হয়নি, এরকম করেই ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, তারপর দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো। তারপর দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে দেওয়ার পর সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব, মানে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচের মতো টমেটো সস। তারপর দিয়ে দিচ্ছি আবারও 2 চামচের মতো সয়া সস। এবার এগুলোকে দিয়েও একসাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আমি চিলি সসের ব্যবহার করিনি, তবে আপনাদের কাছে যদি থাকে অবশ্যই কিন্তু চিলি সসও 2 চামচের মতো দিয়ে দিতে পারেন। সসগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা ব্রোকলিগুলোকে এই সময় দিয়ে দিচ্ছি। ব্রোকলি দেওয়ার পরেও এগুলোকে একসাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ একসাথে একটু কষিয়েও নিতে হবে, যাতে ব্রোকলিগুলো সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে একটু ঢাকা দিয়ে দেব, একদম লো ফ্লেমে ফুটিয়ে নেব। 3 মিনিট মতো হয়ে গেছে, ঢাকাটাকে খুলে দিচ্ছি। এখন কিন্তু ব্রোকলিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর সব কিছুর সাথে ভালো করে মিশেও গেছে।
এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিম ভাজাটা দেওয়ার পরে এই মশলা ব্রোকলি সব কিছুর সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটু মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। এটা দিলে কিন্তু বেশ চটপটা লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সাদা তিল। তিলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার এগুলোকে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে একটা ছোট বাটিতে অল্প একটু জল নিয়ে তার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ মতো ভিনেগার গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ওই বাটিটারই আর এক বাটি জল এখানে দিয়ে দিচ্ছি। জল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিয়ে দিলাম। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তাই কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু এটা বেশ একটু গাঢ় ধরনের হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। চিনিটাও কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু সব রকম স্বাদের ব্যালেন্স পাওয়া যাবে না, ভালো লাগবে না খেতে। চিনি দেওয়ার পরে মিনিট খানেক নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু এই সময়তেই নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার অনেকটা শুকিয়ে যাবে, ভালো লাগবে না খেতে। ঠিক এরকম একটু মাখো মাখো অবস্থাতেই এটাকে নামিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল শীতের সেরা ব্রোকলির একটা দুর্দান্ত রেসিপি। ব্রোকলি তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার হলেও এই চিলি ব্রোকলি বানিয়ে দেখতে পারেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি এতটাই টেস্টি হবে, একবার বানিয়ে খেলে সারা জীবন স্বাদ মুখে লেগে থাকবে। আর এটা তো রুটি দিয়ে খুবই ভালো লাগবে, ভাতের সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।